নওজোয়ান মুসলমান কানতে কানতে রাত্র কাটায় দিলেন। পরের দিন একই অবস্থা, এইভাবে তিনটা দিন কাটাইলেন। তিনটা দিনের পরে ওই নওজোয়ান মুসলমানের চেহারা কেমন কেমন জানি হয়ে গেল। আল্লাহু আকবার বলেন। নওজোয়ানের মুসলমান নওজোয়ান মুসলমানের চেহারা মলিন মলিন হয়ে গেল, অসুস্থতা অসুস্থতা লক্ষণ এসে গেল, দেখলে মনে হয় আর দুনিয়ায় বাঁচবে না। বিকালের দিকে কয়েকজন লোক একসাথে জমা হয়ে গেল। আব্দুল ওয়াহেদ ইবনে জায়েদ এই বুজুর্গ, উনিও সেখানে উপস্থিত হইলেন। উপস্থিত হয়ে দেখতেছেন মনুষ্য অবস্থায় লোকটি মনে হয় বাঁচবে না। আব্দুল ওয়াহেদ ইবনে জায়েদ ডাক দিয়া বলে, এই মুহূর্তে আমার চোখের মধ্যে এমন ঘুম জড়িয়ে আসছে, চোখ ধরে রাখতে পারতেছি না, চোখ খুলিয়াও রাখতে পারতেছি না, টানিয়াও রাখতে পারতেছি না। আমি ওই জায়গায় শুয়ে গেলাম। শোয়া দেরি, কিন্তু আমার চোখ লাগতে দেরি হয় নাই। যেই মাত্র শুইলাম, শোয়ার সাথে সাথে স্বপ্ন যুগে আমি দেখি আমার চোখের সামনে সুন্দর সবুজ শ্যামল সতেজ একটা বাগান ভাসিয়া গেল। সুবহানাল্লাহ। ওই বাগান দুনিয়ার কোনো বাগান না, এমন সুন্দর বাগান পৃথিবীর জমিনে কোনোদিন দেখি নাই। ফল ফুল চতুর্দিকে গেলা বাগান দেখে আমি লোভ সামলাইতে পারি নাই। আমি বাগানের ভিতরে ঢুকে পড়লাম। সুবহানাল্লাহ বলেন। বাগানের ভিতরে ঢুকে একদিকে তাকাইলাম, দেখলাম এত সুন্দর একটা সিংহাসন সাজানো। আমি ওই সিংহাসনের দিকে তাকাইলাম, তাকানো মাত্র দেখি সিংহাসনের সিংহাসনের উপর একটা সুন্দর রমণী যুবতী বসে আছে। সুবহানাল্লাহ। তাকায় দেখলাম, আর ওই যুবতীর মুখে শুনতেছি, যুবতী ডাক দিয়ে বলতেছে, আর কতকাল অপেক্ষা করব, ওই ব্যক্তিকে আমারে খুলে দাও, আমি আর অপেক্ষায় থাকতে পারতেছি না। আব্দুল ওয়াহেদ ইবনে জায়েদ সাথে সাথে ঘুম ভেঙে যায়। ঘুম থেকে জাগ্রত হয়ে দেখে ওই নওজোয়ান মুসলমান আর দুনিয়াতে নাই, চিরদিনের জন্য বিদায় হয়ে যায়। আব্দুল ওয়াহেদ ইবনে জায়েদ তিনি বর্ণনা করেন যে আমরা তার কাফন দাফনের ব্যবস্থা করলাম। কাফন দাফন করে রাত্রে যখন ঘুমাইলাম, ঘুমানোর পরে আবার দেখি এই স্বপ্নে বাগান। সুবহানাল্লাহ। স্বপ্নে আবার দেখি বাগান। ওই বাগানের মধ্যে আবার আমি ঢুকলাম, দুইকা দেখি ওই যে সুন্দর সিংহাসন, ওই সিংহাসনের মধ্যে নওজোয়ান বসে আছে। সুবহানাল্লাহ। পাশে ওই মেয়েটাও বসে আছে। আর আমি তার দিকে তাকায় দেখলাম, তার দিকে তার জবানে একটা আয়াত পড়তে শুনলাম। সে ওই সিংহাসনের মধ্যে বসে বসে কোরআনের একটি আয়াত তিলাওয়াত করতেছে। সুবহানাল্লাহ বলে। আয়াত ওয়াল মালাইকাতু ইয়াদখুলুনা আলাইহিম মিন কুল্লি বাব।
সালামুন আলাইকুম ফানি'মা উকবাদ দার। আল্লাহু আকবার। আয়াতের অর্থ হলো ওই যুবক, ওই নওজোয়ান মুসলমান সিংহাসনের মধ্যে বসে বসে বলতেছে, এই আয়াত তিলাওয়াত করতেছে। আয়াতের অর্থ হলো যে আল্লাহ পাক রব্বুল আলামিনের মনোনীত জান্নাত, জান্নাতের মধ্যে যারা যাবে ওই জান্নাতবাসীদের জন্য চতুর্দিকে দরজার মধ্যে দরজা দিয়া ফেরেশতাগণ প্রবেশ করবে। সুবহানাল্লাহ বলে। আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত আল্লাহ কি বানাইছে? আমরা আল্লাহ কি বানাইছে না? এখন আমরা নিজের কপালে আরাইছি, নিজের কপালে জান্নাত আরাইতেছি। জান্নাতের মধ্যে কত নাজ নিয়ামত আল্লাহ পাক রাখছেন। কেউ যদি জান্নাতের একটা ফল ছোট্ট ছোট্ট হলো ছোট হলো একটা ফল যদি কেউ দেখতো, তাহলে একটা ফল দেখা সে আর নিজেকে কন্ট্রোল রাখতে পারত না। আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধৈর্যের দিকেও এক নম্বর ছিলেন, কঠোরতার দিকেও এক নম্বর ছিলেন, দয়ার দিকেও এক নম্বর ছিলেন, ঠিক কিনা? আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেকে ধৈর্য হারা করে ফেলেছেন জান্নাতের ফল দেখে। সুবহানাল্লাহ বলেন। জান্নাতের ফল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের মধ্যে একদিন দাঁড়াইছেন, ঘটনা আপনারা শুনছেন। আজকাল ওয়াজ নসিহত কেউ কম শোনে না, অহরহ ওয়াজ নসিহত হইতেছে, পকেটে পকেটে ওয়াজ আছে না, পকেটেও শুনতেছে, বিভিন্ন জায়গা বাস্তবেও শুনতেছে, বাজারও বৈশা থেকে শুনতেছে, বহু জায়গায় আপনারা শুনছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের মধ্যে বসছিলেন, নামাজের মধ্যে তাশাহিদ তাশাহুদের মধ্যে বসে সামনের দিকে তাকাইলেন, হঠাৎ দেখেন জান্নাতের ফল যাইতেছে। সুবহানাল্লাহ কোন, জান্নাতের ফল যাইতেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাইছিলেন একটা ধরবেন, যে হাত বাড়াইছে ফল গেছে দূরে। এভাবে কয় কয়বার করছিলেন? তিনবার। নামাজি কিন্তু সব সমান না, নামাজি আমাদের মধ্যেও আছে এরকম, নামাজি সব সমান না, কিছু আছে আরে আরে এরকম দেখা দেখি করে, আছে না? খেলা কোনখান থেকে গেল আইলো নামাজে দাঁড়ায় কইতারে। আপনি নামাজের মধ্যে মসজিদের এই মাথার দাঁড়াইলেন, আর একজন হেই মাথাত নামাজ পড়তেছে, হে ভুল পড়তেছে না শুদ্ধ পড়তেছে, এই মাথার থেকে হে কইতারে, আছে না এরকম? অহরহ আছে। যদি ভুল পড়ে লাস্টে মাস্টে জিজ্ঞাসাও করে যে কয় রাত পড়ছো, নামাজ তো ভুল পড়ছেন, হেই মাথার থেকে দেখছে। সাহাবীদের যুগেও অথচ তারা খুশু খুজু ভাঙছে না। আমাদের মধ্যে তো খুশু খুজু ভেঙে যায় নামাজের, কিন্তু তাদের মধ্যে নামাজের খুশু খুজু ভাঙে নাই, নামাজ ধীরস্থিরতার মধ্যেই রয়েছে। স্বাভাবিক চোখ একটু এদিক সেদিক হইতেই পারে। এক সাহাবী দেখছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত বাড়াইলেন, আবার হাত টান দিয়া নিয়ে আসছেন, আবার হাত বাড়াইলেন, আবার হাত টান দিয়ে নিয়ে আসছেন, আবার হাত বাড়াইলেন, আবার হাত টান দিয়ে নিয়ে আসছেন। নামাজ শেষে জিগায়, হুজুর এমন করলেন কিয়া?
আমরা দেখলাম হাত বাড়াইলেন নামাজের মধ্যে, আবার হাত নিয়ে আসলেন। নবীজি ডাক দেয়া বলেন, সাহাবী, তোমাদের চোখের মধ্যে আল্লাহ এমন পাওয়ার দেন নাই, আমি রসুলের চোখে যেই পাওয়ার দিয়েছি তোমাদের চোখে এমন পাওয়ার দেন নাই। আমি যখন নামাজের মধ্যে বসলাম, নামাজের মধ্যে বসে দেখি জান্নাতি ফল সামন দিয়া যায়। আমি রসুল লোভ শুনলাম, সামলাইতে পারি নাই, মনে করেছিলাম একটা ফল রাখিয়া দিব, যেই মাত্র হাত বাড়াইলাম সামন দিকে আবার দূরে চলে গেল। আবার হাত নিয়ে আসলাম, আবার দেখি জান্নাতি ফল সামনে আসছে, আবার হাত বাড়াইলাম, আবার দূরে চলে যায়, আবার হাত বাড়াইলাম, আবার দূরে চলে যায়। এই জন্য আমি তিনবার সামনের দিকে হাত বাড়াইলাম। সুবহানাল্লাহ বলেন। নবীজি বলেন, এরে সাহাবী, জান্নাতের ফলগুলো এমন, খাইতে না জানি কত স্বাদ, দেখতেই কত ভালো লাগে। দুনিয়ার কোন ফলের সাথে সাদৃশ্য নাই, তুলনা নাই। শুধুমাত্র শুধুমাত্র আল্লাহ পাক মিসাল দিয়েছেন বোঝানোর জন্য, কিন্তু জান্নাতি ফলগুলো কত সুস্বাদু আর কত মজা, এইগুলো দুনিয়ার কোন ফলের সাথে কোনো সাদৃশ্য হবে না। তাহলে জান্নাত দেখলে ওই সময় পাগল হয়ে যাবো যে কি ভুলটা করছি দুনিয়ার মধ্যে। আর এখন ভুল করতেছি ঠিকই, ভুল আমাদের শরীরে লাগে না। যখন সময় হবে তখন আর আমাদের ভুল বুঝলেও কোনো লাভ হবে না। দেখেন, পৃথিবীর সমস্ত মানুষের সাথে, সমস্ত আত্মা বিশিষ্ট বস্তুর সাথে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের কয়বার সাক্ষাৎ হয়? কোন তোমরা কয়বার? একবার। কয়বার হয়? একবারই। আজরাইল আলাইহিস সালামের সাক্ষাৎ জীবনে, সারা জীবনে একবারই। শেষ প্রান্তে যদি একবার খবর দিয়ে যাইতেন এক মাস আগে যে তোমার এক মাস পরে মৃত্যু হবে, এরকম খবর দিয়ে যাইতেন, তাহলে এই ব্যক্তিটারে মনে হয় যে ফিট বাইরে আও, মসজিদ ছাড়ানো গেল বলে, ইবাদত ছাড়ানো গেল বলে, ঠিক কিনা? কিন্তু আজরাইলের সাক্ষাৎ একবারেই, যখন সাক্ষাৎ হয় তখনই শেষ, এরপরে আর কোনো সুযোগ নাই। এই জন্য আজ থেকেই প্রস্তুতি প্রস্তুতি নিতে হবে। আল্লাহ পাক বলেন, তোমারে যে বানায়া সারছি দুনিয়ার জমিনের মধ্যে, মনে করিও না যে তুমি এই দুনিয়ার মধ্যে সবকিছু পায়া রয়েছো। আল্লাহ পাক বলেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহু আকবার। আল্লাহ ডাক দেয়া বলে, এ দুনিয়ার মুসলমান, এ দুনিয়ার বান্দা বান্দির দল, এই জমিন থেকে তোমাকে আমি সৃষ্টি করেছি, এই মাটি দিয়ে সৃষ্টি করেছি, আবার কোন পরিমাণে বেশি কম বেশি করি নাই, যেই পরিমাণ লাগে সেই পরিমাণে দিয়েছি। আল্লাহ পাক অন্য এক আয়াতের ভিতরে বলেন, ইন্না কুল্লা শাইইন খালাকনাহু বিকদার। আল্লাহু আকবার। যেই পরিমাণ তোমাকে দেওয়ার প্রয়োজন সেই পরিমাণ দিয়েছি, তোমাকে কোনো দিকে কমতি করি নাই, কোনোটা বেশি দেই নাই। যদি বেশি দিতাম তাহলে তোমরা দুনিয়ার মধ্যে থাকতে পারতাম না। এ বান্দা, তোমাকে আমি পরিমাণ মতো সুন্দর করে বানাইছি, শুধু একমাত্র আমার উপাসনা করার জন্য বানাইছি, আমি আমি আল্লাহর গোলামি করার জন্য বানাইছি। মনে করিও না এই দুনিয়া তোমার জন্য সবকিছু, না না, তোমাকে দুনিয়ার মধ্যে সীমিত একটা হায়াত দিয়া ছাড়ছি, কিন্তু যেদিন ডাক দিব রে আবার আমার কাছে ধরা দিতে হবে, ঠিক না? আবার আল্লাহর কাছে ধরা দিতে হবে। وفيها نعيدكم ومنها نخرجكم تارة أخرى। এ বান্দা, এই জমিন থেকে তোমাকে বানাইলাম, আবার এই জমিনের মধ্যে তোমাকে শোয়াইব। কথা ঠিক কিনা? আল্লাহ কোন জমিনের মধ্যে শোয়ান? এই জমিনের মধ্যে শোয়ান না আসমানে শোয়ান? এই জমিনের মধ্যে শোয়ান। এই জমিন থেকে আল্লাহ পাক ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আবার এই জমিন থেকে কিয়ামতের ময়দানে তোমাকে এই জমিন থেকে আবার জাগায়া তুলিব। আবার হাসরের ময়দানে আল্লাহ পাক এই জমিন থেকে তোমাকে উঠাইবেন, জমিন থেকে উঠাইয়া তোমার বিচার করবে, এবং শুধু তোমার বিচার করবে না, এই জমিন থেকে উঠাইয়া সমস্ত প্রাণ বিশিষ্ট জিনিস, সমস্ত আত্মা, সমস্ত জান বিশিষ্ট জিনিস হাসরের ময়দানে আল্লাহ পাক উঠাইবেন, উঠাইয়া সবগুলোর বিচার করবেন। কথা ঠিক না? সবগুলোর বিচার করবেন। বিচার কইরা যে কোনো জিন ইনসান, জিন ইনসান ব্যতীত বাকিগুলো আল্লাহ পাক বিচার আচার বিচার কইরা মাটির সাথে আবার মিশাইয়া দিবেন, কিন্তু মানুষকে মাটির সাথে আর মিশাবেন না। মানুষের হিসাব নিকাশ করে হয়তো জান্নাত না হয় জাহান্নাম, দুই দিক থেকে যে কোনো একদিক। কথা ঠিক কিনা? দুইটার দিক থেকে যে কোনো একটা দিকে আল্লাহ পাক একটা ব্যবস্থা করবেন। আর ওই ভয়াবহ পরিস্থিতিটা কি হবে? এখন তো কত সুন্দর জামা কাপড় পরিধান করে রাখছেন, কত আদর যত্ন করেন শরীরের মধ্যে, ওই দিন একটা আদর যত্ন করার মতো একটা তৈলিয়াও পাইতেন না, সব উলঙ্গ, কিছুই থাকবে না।
আম্মা জান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করেন, ও নবীজি, আপনার পবিত্র জবানে শুনেছি কিয়ামতের ময়দানে কোটি কোটি মানুষ সব উলঙ্গ থাকবে। রাসূল বলেন, হ্যাঁ, হাসরের ময়দানে সমস্ত মানুষ উলঙ্গ থাকবে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করেন, আমরা যে আপনার স্ত্রী, সম্মানিত মানুষ, আপনার স্ত্রী আরো আছে, ওই কোটি কোটি মানুষের ময়দানে কোটি কোটি মানুষের মধ্যে আমরা যে উলঙ্গ থাকবো, আমাদের কি লজ্জা লাগবে না? আমাদের কি শরম লাগবে না? নবীজি ডাক দিয়া বলে, আয়েশা রে, হাসরের ময়দানটা এমন হবে রে, ইয়া নাফসি ইয়া নাফসি করতে করতে দিন চলবে, ইয়া নাফসি ইয়া নাফসি করতে জান চলবে, কে কার পায়ে কোথায় কি অঙ্গ খোলা আছে, কার অঙ্গের মধ্যে কাপড় আছে, কার মাথা খোলা আছে, কার হাত পা খোলা আছে, কার শরীরে জামা আছে না টাকনা আছে, এইগুলোর খবর কেউ নেবে না। এমন একটা পরিস্থিতি হবে যে সেই পরিস্থিতির মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত সবকিছু জিনিসের আচার বিচার কইরা মাটির সাথে মিশাইয়া দিবেন। রাখবেন কি? জিন ইনসান, আমাদেরকে রাখবেন এবং জিনকে রাখবেন, রাইখা হিসাব নিকাশ শুরু করবেন, বিচার শুরু।